ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় মৃত্যু বাইক আরোহী দুজনের। ডাম্পার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে তাদের। ঘটনা শুক্রবার রাত আনুমানিক 9টা নাগাদ। ঘটনা উত্তর জেলার বাগবাসা থানা এলাকার নোয়াগাং বাজার সংলগ্ন জাতীয় সড়কের উপর। জানা গেছে, TR 05 D 1806 নম্বরের একটি ডাম্পার গাড়ি বাগবাসার দিকে আসছিল। সেই সময় অপর দিক থেকে AS 11 P 7879 নম্বরের একটি বাইক আসছিল। তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ বাধে। এতে বাইকে থাকা দুই ব্যক্তি গুরুতর আহত হয়ে ছিটকে পড়েন। পরবর্তীতে তাদের বাগবাসা পুলিশের সহযোগিতায় ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আহতদের দ্রুত চিকিৎসা শুরু করেন, কিন্তু তাদের প্রাণ রক্ষা করা যায়নি। সেখানেই তাদের মৃত্যু হয়। এদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে। তার নাম রোহিত রাজকুমার, বয়স 24, পিতা রামকৃষ্ণ রাজকুমার, বাড়ি অসমের শিলচরে। কিন্তু অপর যুবকের পরিচয় পাওয়া যায়নি। এদিকে রাতে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে রাখা হয়। পুলিশ সূত্রে জানা যায়, দুর্ঘটনার পর ডাম্পার চালককে আটক করা হয়েছে। এই ঘটনায় পুলিশ একটি মামলা নিয়ে ঘটনার তদন্তে নেমেছে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আমি চুরাইবাড়ি থেকে আমার বাসাতে যেতেছি, আমার বাসা হইল উক্তাখালী। তখন দেখছি যে একটা ডাম্পার গাড়ি আর এই বাইক নিয়ে সামনাসামনি হইছে, তারা দুজন পাইছে গিয়া মানে মাটির মধ্যে পড়া। তারপরে পাবলিক টগলি আসিল, তখন আমরা তো ওই দৌড়িয়া তো তার মধ্যে পুলিশ আইছে এমন টাইমে আমরা তুইলা নিয়ে আইছি হসপিটালে। বাস এতটুকু।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে নোয়াগাং বাজারে যাওয়ার অল্প আগে।
তাদের নাম জানতে পারছেন নি তারা?
না, ঠিক কইতে পারছি না।
তারা কোন দিক থেকে আইতাছিল জানছেন নি?
তারা মানে তারা বাইকের মুভমেন্টে দেখে বুঝছি যে আমরা তারা চুরাইবাড়ি থেকে এদিকে যাইতেছে।
পানিসাগরের দিকে যাইতেছে।
পানিসাগরের দিকে যাইতেছে।
আর ওই ডাম্পার গাড়িটা ওই দিক থেকে?
ডাম্পারটা আগরতলার সাইড থেকে চুরাইবাড়ির দিকে যাইতেছে।
কটার সময় হয়েছে ঘটনাটা জানেন?
ধরেন, কি বলবো আপনাদের?
আধা ঘন্টা, 1 ঘন্টা?
1 ঘন্টা হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম সমর চক্রবর্তী, সমরেশ চক্রবর্তী।
কোন জায়গাতে বাড়ি আপনার?
আমার বাসা উক্তাখালী হসপিটালের লগেই বাসা।